ফার্স্টেই সাউন্ডটা শুনে নাও। চক পাউডার ব্যবহার করেই আমি কিন্তু এগুলো বানিয়েছি। আর দেখো, ফার্স্টেই হচ্ছে আমি কিছু চক পাউডার তোমাদের সামনে নিয়ে নিচ্ছি। অ্যান্ড then হচ্ছে আমি এতে কিছু পরিমাণে পানি অ্যাড করব। আমার অনেক প্রচুর পরিমাণে গরম লাগছে, বাসায় কারেন্ট নেই, তার জন্য হচ্ছে আমি ফ্যান ইউজ করছি। তারপরে কিছু পরিমাণে পানি অ্যাড করতে থাকবো আমি। এরপর এগুলোকে হাত দিয়ে সুন্দর করে মথে নিব এবং হচ্ছে এতে কিছু পরিমাণে নারকেল তেল দিব যেন হাতে না লেগে যায়। তারপর এরকম একটা ডোয়ের মতো করে তারপরে সেটাকে অর্ধেক করে ভাগ করে নিব। অ্যান্ড then হচ্ছে এটাকে একটা রাউন্ড শেপ করে তারপর এটাকে একটা হার্ট শেপ করব, যেহেতু আজকে আমরা হার্ট শেপের একটা বাটি বানাবো। আর এটা ছিল আমার একটা অর্ডারের কাজ, তোমরা কিন্তু আমার কাছ থেকে এগুলো অর্ডার করতে পারো খুব অল্প দামে। অ্যান্ড হচ্ছে দেখতে পাচ্ছ আমি এখানে চুই পিঠার মতন এরকম করে নিচ্ছি যেন প্লেটের পাশে দিতে পারি। তো তারপরে হচ্ছে এটাকে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি এবং এটাকে পানির সাহায্যে সুন্দর করে জোড়া লাগিয়ে নিচ্ছি। অ্যান্ড then হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে এর শেপটাকে ঠিক করছি যেন আশেপাশে কোনো দিকে বেঁকা না হয়।